চাকরি ফিরে পেতে এসএসসি ভবন অভিযান করেছে চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা। বেশ কিছু দাবিও তুলেছেন তারা। রিভিউ এর ফলাফল না দেখে ফর্ম ফিল আপ করানো যাবে না, পাশাপাশি যোগ্যদের তালিকা প্রকাশের দাবিও তুলেছেন আন্দোলনকারীরা। তাদের দাবি সমস্ত ওএমআর প্রকাশ করে রিপ্যানেলের জোরালো দাবি তুলেছেন তারা। 15ই মে বিকাশ ভবনে তৈরি হওয়া অপ্রীতিকর পরিস্থিতির ঘটনায় বৃহস্পতিবার ফের দুই শিক্ষককে তলব করেছে পুলিশ। পুলিশের তরফে হাবিবুল্লাহ ও আবদুল্লাহ নামে দুই শিক্ষককে তলব করা হয়েছে। এই প্রসঙ্গে আন্দোলনকারী শিক্ষক শিক্ষিকাদের অভিযোগ, পুলিশ আন্দোলন ভাঙার চক্রান্ত করছে। যারা শিক্ষামন্ত্রীর সঙ্গে বিকাশ ভবনে কথা বলেছিলেন, বেছে বেছে তাদেরই বারবার ডাকা হচ্ছে। তবে এভাবে আন্দোলন দমানো যাবে না বলে হুঁশিয়ারিও দিয়েছেন তারা।
যোগ্যরা নতুন পরীক্ষা কেন দেবে? আর সেকেন্ড দাবি যে আনটেন্টেডের যে সার্টিফাইড লিস্ট সেটা প্রকাশ করা হোক, যারা আনটেন্টেড আছে তাদের সার্টিফাইড লিস্ট এবং 15,403 জন টিচারের লিস্ট তাদের প্রকাশ করা হোক। এটাও চাইবো যে গ্রুপ সি গ্রুপ ডি যারা আছে তাদেরও আনটেন্টেড লিস্টটা প্রকাশ করা হোক। সাথে এটা চাই যে সমস্ত ওএমআর প্রকাশ হোক, তার ভিত্তিতে রিপ্যানেলের জোরালো দাবি সুপ্রিম কোর্টে রাখা হোক।
এদিকে কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তির পোর্টাল চালুর দাবিতে এবিভিপির বিকাশ ভবন অভিযানে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে। পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধস্তাধস্তি বেঁধে যায়। আন্দোলনকারীদের টেনে হেঁচড়ে তুলে নিয়ে যায় পুলিশ। এবিভিপির তরফে হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে, 7 দিনের মধ্যে অনলাইন ভর্তির পোর্টাল চালু না হলে শিক্ষামন্ত্রীর বাড়ি ঘেরাও হবে।